আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের আপনাদের জন্য হোয়াইট কালার পায়জামা নিয়ে আসছি। বিশেষ করে দুই হাজার পঁচিশের ঈদের সময় আমাদের এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন পড়ে। আমরা এক পিস হলেও এই পায়জামাটা কিনি, বাট প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা আমরা পাই না বাজারে। আমরা আপনাদের একদম নিশ্চিত করতে চাচ্ছি হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে করা এই চমৎকার পায়জামাটা হোয়াইট কালারের ভিতরে। আমাদের এই কাপড়টা হচ্ছে গার্মেন্টস কাপড় এবং স্টিচের ভিতরে হবে ফাইন কটন ফেব্রিক্স। অত্যন্ত চমৎকার এবং সফট কমফোর্টেবল একটা কাপড়। আপনি পরে এমন একটা আরাম পাবেন, আপনি পায়জামার মানে নর্মালি যে পায়জামা পরেন তার চেয়ে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই পায়জামাটা আমাদের। এখানে তিনটা সেলাই করা আছে, এই যে দেখেন এখানেও তিনটা সেলাই করা আছে। এখানে কোমরে ইলাস্টিক করা, অত্যন্ত চমৎকারভাবে একটা ডস্টিং দেওয়া আছে এবং এখানে হচ্ছে আপনার এই যে জিপার দেওয়া আছে, লুজ ফিটিংয়ের ভিতরে পায়জামাটা করা এবং সাইডের দুই পাশের পকেটই হচ্ছে এই যে জিপার দেওয়া আছে, হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার ম্যাচ করে জিপারগুলো দেওয়া। এবং ফেব্রিক্সটা যদি আমি দেখাই আপনাদের, এটার নিচে হচ্ছে আমরা লুজ ফিটিং করছি। এই যে দেখেন, লুজ ফিটিংটাই আপনারা ঈদের সময় সবচেয়ে বেশি পছন্দ করেন। লুজ ফিটিং ফাইন কটন কাপড় দিয়ে করা। এই যে অত্যন্ত চমৎকার এই পায়জামাটা, সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকা সিটি হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। একটু ফেব্রিক্সটা দেখেন, অত্যন্ত ভালো মানের একটা ফেব্রিক্স এবং নিচে লেগ ওপেনিংটা আপনার সাড়ে বারো তেরোর মতো হবে। এই যে দেখেন একদম লুজ করে করা হয়েছে, কারণ লুজ ফিটিংটাই আপনারা পছন্দ করেন। এবং এই পাশটাতে দেখেন এখানে একটা কলি দেওয়া আছে। যেহেতু আমাদের নিজেদের করা, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি নাই, একদম premium quality, hundred percent quality দিয়ে করছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার এই পায়জামাটা ঈদের সময় অনেক সময় আপনারা হচ্ছে কোয়ালিটিফুল পায়জামা শেষ সময় গিয়ে থাকে না, তো এই জিনিসটা হচ্ছে সবার আগেই অর্ডার করতে হবে। আপনি অর্ডার করে সঙ্গে রেখে দেন, ঈদের সময় পরে নিলেন, একটা ঝামেলা শেষ করে দিলেন। কারণ অনেক সময় এটা সব শপিং করা হয়, বাট এই পায়জামার কথাটা আমরা অনেকেই ভুলে যাই, কিন্তু দেখা গেছে কি শেষ সময় গিয়ে আমাদের মনে পড়ে। তো এই বছর দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আগে ভাগে আপনি এটা পারচেস করে রাখেন। আমাদের পায়জামা আপনি হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। আপনার কাছে যদি আমি সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছি, যদি সাতশো পঞ্চাশ টাকার পায়জামা মনে না হয় ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। আমরা শুধু ডেলিভারি চার্জ ছাড়াও অগ্রিম কোনো টাকা নেই না। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। আপনি হাতে নিলে বুঝতে পারবেন কত পরিমাণ সফট একটা ফেব্রিক্স দিয়ে করা, অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন।